আজকে আমরা করব প্রশ্ন নাম্বার 9, চ্যাপ্টার 12। প্রশ্ন 9 প্রথমে পড়ি। বলছে এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু ডি। তাহলে এবিসি আমরা একটা ত্রিভুজ এঁকে নিলাম, নাম দিলাম এ, বি আর সি। এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু ডি, এর একটা মধ্যবিন্দু নিলাম ডি। সিডিইএফ সামান্তরিকটি বিসি এবং এ বিন্দু দিয়ে বিসি বাহুর সমান্তরাল সরলরেখার মধ্যে অবস্থিত। একটা সমান্তরাল সরলরেখা টানা হলো, তার মধ্যে সিডিইএফ একটা সামান্তরিক, সিডিইএফ একটা সামান্তরিক। প্রমাণ করতে বলছে যে এবিসি সামান্তরিক ত্রিভুজ, সরি ABC ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিক সিডিইএফ এর ক্ষেত্রফল দুটো সমান বলছে। তাহলে আমি ছবিটা আবার বলছি। প্রথমে ABC একটা ত্রিভুজের কথা বলা হয়েছে, আর বলা হয়েছে তার বিসি বাহুর মধ্যবিন্দু ডি। তারপরে আরো একটা লাইন বলছে যে সিডিইএফ একটা সামান্তরিক টানা হচ্ছে যেটা বিসি এবং এ বিন্দুগামী বিসি এর সমান্তরাল সরলরেখার মধ্যে অবস্থিত। তাহলে দাঁড়ালো আমার এই ছবিটা। এবার প্রমাণ করতে হবে, প্রমাণ করতে বলছে যেটা, যে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সামান্তরিক সিডিইএফ এর ক্ষেত্রফল সমান। এখানে প্রমাণ করতে গেলে আমাদের কি অঙ্কন করতে হবে? এটা যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের বা ত্রিভুজের বা অধ্যায়টা হচ্ছে ক্ষেত্রফল রিলেটেড উপপাদ্য। ঠিক আছে, তাহলে একটা আমরা অঙ্কন করে নিই যে ABC ওপর এ বিন্দু থেকে বিসি বাহুর উপর একটা লম্ব টেনে নিলাম, নাম দিলাম পি। তো এখানে আমাদের জেনে রাখতে হবে বা এই যে এবিসি ত্রিভুজের উপরে এ বিন্দু থেকে বিসি বাহুর উপর লম্ব টানলাম এপি, এই এপি লম্বটা কিন্তু এ এফ এবং বিসি সামান্তরিক যে সরলরেখা তার মধ্যে কিন্তু একটা কমন ডিস্টেন্স, ফিক্সড ডিস্টেন্স, কারণ এটা সমান্তরাল। তাহলে এই যে এপি হাইটটা, এপি লেন্থ, সেটা কিন্তু সিডিইএফ যে সামান্তরিক তারও কিন্তু উচ্চতা। তাহলে ত্রিভুজের উচ্চতা এপি এবং সামান্তরিক সিডিইএফ এর উচ্চতা কিন্তু এপি। তাহলে আমরা দুটো ক্ষেত্রের এবিসি ত্রিভুজের ক্ষেত্র এবং সিডিইএফ এর ক্ষেত্র ফল বার করার জন্য আমরা কিন্তু এই কমন উচ্চতাটাকে কাজে লাগাবো। তাহলে অঙ্কন কি? এ বিন্দু থেকে বিসি বাহুর ওপর পি লম্ব টানা হলো। প্রমাণ, খুবই ছোট্ট প্রমাণ। ত্রিভুজ এবিসি সমান হাফ ভূমি বিসি মধ্যে উচ্চতা এপি, আবার সামান্তরিক সিডিইএফ এর ক্ষেত্রফল আমরা কি জানি? ভূমি উন্নত উচ্চতা। ভূমি মানে হচ্ছে ভূমি কি ডিসি, উচ্চতা, উচ্চতা তো আমাদের কমন এপি। আবার প্রশ্নে বলা হয়েছে যে ডি বিসি এর মধ্যবিন্দু, তাহলে আমরা এখানে লিখতে পারি ডিসি মানে হাফ বিসি এপি, এক নম্বর কন্ডিশন, দু নম্বর। তাহলে আমরা কি পেলাম? 1 ও 2 থেকে পাই ত্রিভুজ এ বি সি সমান সামান্তরিক সিডি ই এফ।